ছোট্ট একটি গাছে কি সুন্দর জাম্বুরা হয়ে আছে আপনারা দেখুন। ডালিম গাছে দেখতে পাচ্ছেন সুন্দর ডালিম হয়েছে, এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পেকে গেছে ডালিমগুলো।
সাইজ কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন খুবই ভালো, কালারও কিন্তু খুবই সুন্দর লাগে।
একটি আমড়া গাছ, আমড়া গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমড়া হয়েছে।
পেঁপে মনে হয় পেকে গেছে।
আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগান। তো আমাদের ছাদে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে এবং কি ফুলের গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওয়েদার ছাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ রয়েছে। তো পেয়ারা গাছে দেখতে পাচ্ছেন পেয়ারা হয়েছে, খুব সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে গাছে। তো দেশি পেয়ারা গাছ। তো পাশাপাশি এখানে লাল পেয়ারা গাছ রয়েছে এবং কি দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেয়ারা গাছ রয়েছে। এই পেয়ারা গাছটিতে মোটামুটি পেয়ারা হয়েছে অনেক। ছাদের উপরে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে একটি আমড়া গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি আমড়া গাছ। আমড়া গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমড়া হয়েছে। দেখুন থুকাই থুকাই কিন্তু আমড়া হয়ে আছে, ছোট্ট একটি গাছে প্রচুর পরিমাণে আমড়া। তো আপনারা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কামরাঙ্গা গাছ রয়েছে, পাশাপাশি এখানে একটি ডালিম গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডালিম গাছে দেখতে পাচ্ছেন সুন্দর ডালিম হয়েছে, এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পেকে গেছে ডালিমগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি জাম্বুরা গাছ রয়েছে। ছোট্ট একটি গাছে কি সুন্দর জাম্বুরা হয়ে আছে আপনারা দেখুন। জাম্বুরার সাইজগুলো দেখুন, খুব সুন্দর দেখা যাচ্ছে। ছোট্ট একটি গাছে অনেক জাম্বুরা ঝুলে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দেশি জলপাই গাছ, ছোট্ট গাছে জলপাই ঝুঁকে আছে থোকে থোকে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি আমড়া গাছ, এই আমড়া গাছে প্রচুর পরিমাণে আমড়া রয়েছে,
সেটা আপনাদেরকে না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। গাছটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি আম গাছ রয়েছে। আম গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে আম রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দুইটা আম রয়েছে, থুকাই থুকাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আম রয়েছে।
আমগুলোর সাইজ কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন খুবই ভালো, কালারও অনেক সুন্দর এসেছে। পাশাপাশি এখানে পেঁপে গাছ রয়েছে। তো এখানে একটা পেঁপে মনে হয় পেকে গেছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন পেঁপেগুলো কিন্তু এখানে পেকে পেকে যাচ্ছে। তো এখান থেকে অনেক পেঁপে নেওয়া হয়েছে।
এই যে
এটা কি আনারস গাছ না?
অনেকে আছে মনে হয় এ তুলসী গাছ।
হুম, তুলসী গাছ।
হ্যাঁ।
তুমি ছাদের মধ্যে
আমাদের অনেক রকমের গাছ দেখতে পাচ্ছেন, পাত্রপিড়া, তারপরে আপনার পেয়ারা গাছ।
তো ছাদ বাগানে ঘুরতে ঘুরতে কিন্তু আকাশের মধ্যে খুবই সুন্দর একটি জিনিস দেখতে পেলাম, সেটা দেখতে পাচ্ছেন রং ধনু দেখতে পাচ্ছেন এখানে আকাশের মধ্যে।
তো খুব সুন্দর একটি ওয়েদারে কিন্তু দুপুর বেলায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে রংধনুটি রয়েছে। দেখুন ছাদের উপর থেকে কিন্তু পুরা শহরটা দেখা যাচ্ছে, এখানে রংধনু রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।